সুন্দরগঞ্জে জামাতকর্মী হ'ত্যা মা'ম'লা আওয়ামী লীগ যুবলীগ নেতাসহ চারজন কারাগারে। বিস্তারিত দেখুন জয়ন্ত সাহা যতনের প্রতিবেদনে। গাইবান্ধার সুন্দরগঞ্জে জামাতকর্মী শাহাবুল ইসলাম হত্যা মামলায় আওয়ামী লীগ, যুবলীগ, কৃষক লীগ এবং জাসদের চার নেতাকে কারাগারে পাঠিয়েছে আদালত। রোববার গাইবান্ধা জেলা এবং দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ রেজাউল করিম তাদের জামিন আবেদন নাকচ করে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন। অভিযুক্তরা হলেন সুন্দরগঞ্জ উপজেলা কৃষক লীগের সাংগঠনিক সম্পাদক আব্দুর রাজ্জাক আল রোহান, বামনডাঙ্গা ইউনিয়ন যুবলীগের যুগ্ম আহ্বায়ক মুশফিকুর হাসান পিয়াল, বামনডাঙ্গা ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য পরিতোষ চাকি এবং বামনডাঙ্গা ইউনিয়ন জাসদের সভাপতি তৌহিদুল ইসলাম রাজু। মামলার বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ জাহিদ হোসেন খান বিষয়টি নিশ্চিত করেছেন। 2014 সালের 5ই জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের দিন সুন্দরগঞ্জ উপজেলার বামনডাঙ্গা ইউনিয়নের মনমত সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে শাহাবুল ইসলামকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করা হয়। প্রায় 10.5 বছর পর 2024 সালের 22শে অক্টোবর নিহতের ছোট ভাই SM Shahjahan কবির বাদী হয়ে সাবেক এমপি মঞ্জুরুল ইসলাম লিটনের স্ত্রী এবং উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি সৈয়দা খুরশিদ জাহান স্মৃতিকে প্রধান আসামি করে 79 জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত 40 থেকে 50 জনকে অভিযুক্ত করে মামলা করেছেন। হত্যাকাণ্ডের ঘটনায় অভিযুক্ত চার নেতা হাইকোর্ট থেকে 6 সপ্তাহের জামিন পেয়েছিলেন। মেয়াদ শেষ হওয়ায় তারা রোববার গাইবান্ধা জেলা এবং দায়রা জজ আদালতে আত্মসমর্পণ করে পুনরায় জামিনের আবেদন করেছেন। তবে আদালত তা নামঞ্জুর করে তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন।